আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Markazul Fikri Wad Dawah দীর্ঘ 6 বছর থেকে 1 বছর মেয়াদী তাখাসুস ফিল ইফতায় খেদমত আঞ্জাম দিয়ে আসছে। আমাদের ইফতা বিভাগের বিশেষ কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হল তাখরিজুল আওকাত তথা নামাজ ও রোজার স্থায়ী ক্যালেন্ডার তৈরির বিশেষ প্রশিক্ষণ, যা বাংলাদেশের সর্বপ্রথম আমরাই অনলাইন এবং অফলাইনে হাতে কলমে প্রশিক্ষণের আয়োজন করে আসছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ মুমিনগণের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। এক জেলার সময়ের উপর অনুমান করে অন্যান্য জেলার সময়সূচি নির্ধারণ করা ভৌগোলিক ফর্মুলার নিরিখে সঠিক নয়। বিধায় প্রত্যেক জেলার সময়সূচি ভিন্ন ভিন্নভাবে প্রণয়ন করা জরুরি। বিষয়টি অভিজ্ঞ ওস্তাদের কাছে না শিক্ষা করলে তা অর্জন করা সম্ভব নয়। কথায় আছে, একের কথায় নড়ে না বিশ্ব। গণমিছিলের মাঝে সত্যের আহ্বান কে শুনবে? তাই আসুন আমরা অভিজ্ঞ ওস্তাদের নিকট জরুরি বিষয়টি স্বল্প সময়ে শিক্ষা করে নিই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।